চলে আসলাম মিরসানি বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে। আজকে 19/11/2025 রোজ বুধবার। আজকে আমি আপনাদের কাছে গাভী দেখানোর চেষ্টা করবো এবং দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, 1 লাখ 10 মূলায় দুধ কত পাবো?
1 লাখ 10 মূলা 10। 5 কেজি।
5 কেজি। 1 লাখ 10 মূলায় দুধ তো 5 কেজি পাইতো না।
হ্যাঁ, বেড়ে দিয়া বেড়ে দিয়া।
4 বছর ঠিক আছে, দুধ 5 কেজি পাইতো না, আপনি কইলে হইতো না। না, 5 কেজি পাইতো না।
ভাই, এটা খানা লাগবে তো।
খানা তো লাগবেই, খানা তো দিবই, খানা তো দিতে হইব, খানা দিতে হইব।
হ্যাঁ, খানা দিতে হইব, ঠিক আছে। হ্যাঁ, খানা দিতে হইব।
দুধ কোনো 5 কেজি পাইতো না। আল্লাহ তো কত স্যার রেখে মোটামুটি 1,10,000 টাকা মূল্য হইতেছে। না, রাখার দরকার নাই। এটার কালারটা সাদা, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর, কালারটা সাদা। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কত চাইতেছেন?
কোথায় তো হাঁস আসি
50। দুধ কত পাবো?
2.5 কেজি আছে কাকু।
2.5 কেজি আছে, 50,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার কাকু 65 66।
65 66 বলে। তাহলে কাস্টমার ঠিকই মূল আছে,
দাম রেডি
কাস্টমার যা মূল আছে ঠিকই মূল আছে। বাছুরটা সার বাছুর, বয়স তো সমান, বয়স সমান, হ্যাঁ বয়স সমান। এইটা মোটামুটি দুধের গাভী, এটা দুধের গাভী। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বাছুর আর গাভী মিল আছে। এগুলো দুধের গাভী। মাঝে মধ্যে এই গাভীগুলো পাওয়া যায়, দাঁত সমান সমান দাঁত, কিন্তু শুকনা শুকনা দুধের গাভী এগুলা। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
সব দাম রেডি।
এগুলো দুধের গাভী। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? দুধ কত পাবো? 5 থেকে 6 লিটার। আমি যেটা বলছিলাম, এগুলো দুধের গাভী 5-6 লিটার দুধ পাবো। কত চাইতেছেন? জি, 1,30,000 চাওয়া দাম।
1 লাখ 30।
5 থেকে 6 লিটার দুধ পাবো। তলা আছে, তলা আছে, 5 থেকে 6 লিটার দুধ পাইবো। 1,30,000 টাকা চাওয়া দাম।
বাছুরটাও ঠিক আছে। কাস্টমার কত বলছিল?
সামান্য হানি কম।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার কত বলছিল? 90 বলে কাস্টমার। আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
তারা
তাহলে কম 10 10 তো। হ্যাঁ, আমি এটাই করতেছি।
ওই হুমু লাগা দেন ফের দাসেন।
ওরা কিনে আনছে বা ইয়ে থেকে, বাড়ি থেকে কিনে আনছে, 1,05,000 টাকা দিয়ে কিনে আনছে। 1,27,000 টাকা হলে ছাড়িয়ে দেবো। তবে এটা দুধ দিব, দুধের করে এটা কেজি 5 দুধ দিব। 1,10,000 হলে ছাড়িয়ে দেবো। বাছুরটা বকনা বাছুর, বাছুরটাও ঠিক আছে। দেশি গাভি, দুইটা দেশি গাভি নিয়ে দুজনে দাঁড়াইছে। এটা মোটামুটি রোয়ান আছে ভালো, এটা পিঠটাও পাশ আছে, পিসের সাইডটাও পাশ আছে, বাছুরটা লম্বা চুরে আছে, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা লম্বা চুরে আছে। বাছুরটা দেশি গাভি, দেশি গাভি হলো 2-3 লিটার দুধ দিতে পারে। এটা বডি বলতেছে পিঠটা পাশে যে গাভীর, দেশি গাভীর ফিটটা এরকম পাশে, এগুলো 2 থেকে 3 লিটার দুধ দেয়। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? কটা যাচ্ছে আঙ্কেল? চারটে। দুধ কত পাবো?
2.5 কেজি।
2.5 কেজি, 2.5 কেজি দুধ পাবো। চারটে যাচ্ছে। কত চাইতেছেন?
105।
1,05,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার তো বলতে 80।
80। আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আচ্ছা আছে 90 হলে স্যার।
90 হলে ছেড়ে দেবো। 2 থেকে 2.5 লিটার দুধ দিব, 90,000 টাকা হলে ছেড়ে দেবো। চারটে যাচ্ছে। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। তবে দেশি গাভীর মধ্যে এই গাভীগুলো ভালো। এই গাভীগুলো দুধের মাঠ দিতে না, 2-2.5 লিটার দুধ যেভাবে হোক এভাবে দিব। একটু খাওয়াইলে 2 থেকে 2.5 লিটার দুধ দিব। এটাও দেশি গাভী, এটাও বাছুরটা বকনা বাছুর, দেশি গাভী। কটা যাচ্ছে?
60।
চারটা। দুধ কত পাবো এটার?
কেজি 1.5 কেজি পাইবেন।
কেজি দেড়েক দুধ পাবো। কত টাকা চাইতেছেন?
475।
75 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
65 বলে।
65। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
27 হাজার হলো।
70 ভাঙ্গিয়া বেচবো, 70 ভাঙ্গিয়া বেচবো। 67 68 হলে ছাড়ে দেবো। হ্যাঁ, কেজি দেড়েক দুধ পাবো, কেজি দেড়েক দুধ পাবো, 70 ভাঙ্গিয়া বেচবো। দেশি গাভী, 7 বছর, বাছুরটা 7 বছর, দুই দাঁতের। দুধ কত পাবো? কিসমত, দুধ আছে কিসমত। কত চাইতেছেন? 90 চাওয়া দাম। এত বেশি চাইলে কেমন হবো?
কোনো লাগছে না।
90,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
এ 70 72 75।
70 72 বলেছে, 75 বলেছে, 75 বলেছে। নতুন গরু, এই জন্য দামটা একটু বেশি।
এলাকার বলো এলাই না।
এখানে কিছু হাড্ডিসার গাভী, হাড্ডিসার গাভী দেখা যাচ্ছে। বাছুরগুলা মোটামুটি সুন্দর আছে, বাছুরগুলা সার বাছুর, লম্বা চুরে আছে বাছুরটা, সার বাছুর। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? কটা যাচ্ছে?
6টা।
ছয়টা। দুধ কত পাবো? কেজি দেড়েক দুধ পাবো। কত চাইতেছেন? 50। কাস্টমার কত বলছিল? আমার সাথে কত সারের ইচ্ছা? 75 লিটার সারের ইচ্ছা। 1 থেকে 1.5 লিটার দুধ পাবো। বাছুরটা ঠিক আছে, বাছুরটা চাই মানুষে যারা কিনবো বাছুরটা চাই কিনবো, বাছুরটা ঠিক আছে, বাছুরটা লম্বা চুরে আছে, বাছুরটা লম্বা চুরে আছে, বাছুরটা সার বাছুর। এখানে আরো কিছু হাড্ডিসের গাভি দেখা যাচ্ছে, এগুলো 55-60 হাজার টাকার ভিতরে এগুলো সাধারণত বিক্রি হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কটা যাচ্ছে? ভালো।
60 যাচ্ছে।
চারটে। দুধ কত পাবো এটা?
দুধ 1 কেজি।
এই 1 কেজি 1.5 কেজি দুধ পাবো। বাছুরটা হচ্ছে সার বাছুর, বাছুরটা সার বাছুর। কত চাইতেছ?
65।
65 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
50।
50। কাস্টমার 50 বলছে, 65 চাওয়া দাম। আল্লাহ সাথে কত হলে সারের ইচ্ছা?
55 হইলে চাই দেব।
55 হলে ছাড়ে দেবো, 55 হলে ছাড়ে দেবো। 65 চাওয়া দাম। এটা হয়তো আরো কিছু কমে বেচবো। এটা কালারটা সাদা কালার, বাছুরটা সার বকনা বছর, বকনা বছর, বাছুরটা বকনা বছর, বাছুরের কালার গাভীর কালার এক। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? কত চাইতেছেন? 60 চাইতেছেন। কাস্টমার কত বলছিল? 40 বলে। কাস্টমার 40 বলে। 1 থেকে 1.5 লিটার দুধ পাবো, 1 থেকে 1.5 লিটার দুধ পাবো। কাস্টমার 40,000 টাকা বলতেছে, 60,000 টাকা চাওয়া দাম। এগুলো আসলে এমনই বিক্রি হয়। যারা এই ধরনের গাভী ক্রয় করতে চাইতেছেন তারা মিশনী বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি সপ্তাহে এইসব গাভী ওঠে 40, 45, 50-এর ভিতরেও গাভী পাওয়া যায়, বাছুর সহ, বাছুর সহ 40, 45, 50-এর ভিতরে গাভী পাওয়া যায়। 1 থেকে 1.5 লিটার দুধ পাবো এমন ধরনের গাভী প্রতি সপ্তাহে এখানে ওঠে। প্রতি বুধবার বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
এবারে কো জমা কাকু আছে নি? ওই তো জমা কাকু, ওই দিলাম না।